এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। এত জ্বালা বুকে সয়ে কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও ফুল ফুটে ঝরে যায় এই তো রীতি, ও তবু চিরদিন প্রেম প্রীতি। শত ব্যথা সয়ে সয়ে ও ধূপে শিখা হয়ে সেজে রয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
তো বন্ধুরা, ঘুরতে এসে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। মনে হচ্ছে না বাসার দিকে ফিরে যাই। এত সুন্দর বাতাস, রিমঝিম রিমঝিম শব্দ বাতাসের মধ্যে, আর বয়ে বেড়াচ্ছে আকাশ বাতাস পাতাল দিয়ে। এত মৃদু মিষ্টি মিষ্টি রোদ, তার সাথে মৃদু বাতাস, বসন্তের মতো মনে হচ্ছে বইছে বাতাসগুলো।
আর প্রকৃতির যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আসছি পাকশি ব্রিজে, গিয়েছিলাম মেয়ে জামার বাড়িতে, ওখান থেকে ফেরার পথে পাকশি ব্রিজে দাঁড়িয়ে একটা মনের মধ্যে উদয় হলো, আপনাদেরকে গান গেয়ে শোনালাম, কেমন লাগলো জানাবেন। আমি তো শিল্পী না বড়, তবু একটু চেষ্টা করি। এর ভিতরে দাঁড়িয়ে এই নীল আকাশের নিচে এত সুন্দর জায়গা, তাই একটু গুনগুন করে আপনাদের গান শুনিয়ে দিলাম। ভালো লাগলে কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।